যে আমি এটি ফেক আপনাদের সামনে তুলে ধরেছি। এই ফুল ধরা Cutting ব্রাঞ্চ আমি মাটির মধ্যে বসিয়ে আপনাদেরকে বলেছি যে আমার ছোট গাছেই ফুল চলে এসেছে। এটি যে একদম মিথ্যে কথা বা আপনাদের বুঝতে কোথাও ভুল হয়েছে, এতে আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখ শুধু আমাকে বলা হয়েছিল যে আমি আপনাদেরকে ঠকাচ্ছি, সেই কারণেই আমার এই প্যাকেটগুলো খুলে আপনাদেরকে দেখানো।
আশা করি দর্শক বন্ধুরা, ভিডিওটির ব্যানার দেখে আপনারা বুঝে গেছেন আজকে কোন বিষয়ের উপর আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। সত্যি কি আমার Cutting ব্রাঞ্চগুলোতে ফুল চলে এসেছিল, তাই নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। আশা করি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি যেগুলো দেখিয়েছি সেগুলো সত্য না মিথ্যা।
নমস্কার দর্শক বন্ধুরা, এই যে কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে আমার ছোট ছোট Cutting ব্রাঞ্চের মধ্যে ফুল চলে এসেছে। তো আপনারা অনেকেই এই বিষয়টি বিশ্বাস করেছেন, আবার অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে আমি ফুল ধরা গাছের ডাল কেটে নিয়ে এই প্লাস্টিকের পটের মধ্যে বসিয়ে দিয়েছি। আমি আপনাদের সামনে প্রমাণ করে দেখিয়ে দেব যে আসলেই এই ডালগুলো কেটে বসানো হয়েছে ফুল আসার পর, নাকি অনেক আগে থেকেই আমি চারা তৈরি করার জন্য Cutting বসিয়েছিলাম। তো যদি আমি ফুল আসার পর কেবলমাত্র এই ডালগুলিকে কেটে মাটির মধ্যে বসিয়ে দিয়ে থাকি, তাহলে তো আমার এই 2-3 দিনের মধ্যে গাছের শিকড় গজানোর কথা নয়। এই যে তিনটে Cutting ব্রাঞ্চেই আমার কেবলমাত্র ফুল এসেছে, জানি না বাকিগুলোতে আসবে কি আসবে না, হয়তো কিছু ডালে আসবে, আবার কিছু ডালে আসবে না। তো
চলুন তাহলে দর্শক বন্ধুরা, এই প্যাকেটগুলো খুলে আপনাদের সামনে তুলে ধরি যে এই Cutting ব্রাঞ্চগুলো আসল না নকল, এর মধ্যে থেকে সত্যি ফুল ফুটেছে কিনা, এই Cutting ব্রাঞ্চগুলোর মধ্যে শিকড় আছে কিনা, সমস্ত কিছু তুলে ধরছি।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে মাটি প্যাকেট থেকে মাটি সরিয়ে তারপর ভালো মতো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটি পুরনো ব্রাঞ্চ ছিল, আমি ফুল আসার পর এটিকে বসাইনি। এবং এ দেখুন শিকড়গুলো আরেকবার ভালো করে দেখে নিন, আমি একদম জলে এটিকে ধুয়ে নিয়ে আসছি। তো দেখুন দর্শক বন্ধুরা, এই যে আমি মাটিটিকে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে দেখুন এই যে শিকড়গুলো দেখুন, এইভাবে টানছি, খুলছে? খুলছে না। এই শিকড়গুলো দেখুন একদম। আমি বারবার এটি আপনাদের সামনে তুলে ধরছি একটি কারণেই, কিছু দর্শক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে আমি এটি ফেক আপনাদের সামনে তুলে ধরেছি। এই ফুল ধরা Cutting ব্রাঞ্চ আমি মাটির মধ্যে বসিয়ে আপনাদেরকে বলেছি যে আমার ছোট গাছেই ফুল চলে এসেছে। এটি যে একদম মিথ্যে কথা বা আপনাদের বুঝতে কোথাও ভুল হয়েছে, এতে আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখ শুধু আমাকে বলা হয়েছিল যে আমি আপনাদেরকে ঠকাচ্ছি, সেই কারণেই আমার এই প্যাকেটগুলো খুলে আপনাদেরকে দেখানো। তো কোনো ব্যাপার না, বিষয়টি হচ্ছে অনেকের হয়তো ফেক মনে হতে পারে বা এরকম ঘটনা আগে হয়তো কোনোদিন দেখেননি, তাই আপনাদের ফেক মনে হয়েছিল। আশা করি আপনাদের সামনে আমি সঠিক তথ্য তুলে ধরতে পেরেছি। আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এটি কোনো ফেক নয়।
আমি আবারও বারবার বলছি, এইরকম কাটিং ব্রাঞ্চে অনেক সময় ফুল চলে আসে। 100টি কাটিং ব্রাঞ্চ বসালে যে 100টিতেই ফুল চলে আসবে এমনটি কথা নয়, 10-12টিতে আসতে পারে, কিন্তু এই ফুল কিন্তু টিকবে না। 99% এই ফুল ঝরে যাবে। কারণ এতটুকু কাটিং ব্রাঞ্চ যার কোনো শাখা প্রশাখা নেই, এই ফুল থেকে ফল হওয়ার যে এর ধারণ ক্ষমতা এর এখনো জন্মায়নি। তাই আপনারা অনেক সময় কি করেন, এই ফুল হওয়া কাটিং ব্রাঞ্চ কেনার জন্য অপেক্ষা করে থাকেন। আসলে এই গাছটি যারা ক্রয় করবেন তাদের যে খুব একটা লাভ হবে সেটা না, শুধুমাত্র একটা বিষয়ে গ্যারান্টি হয় যে এই কাটিং ব্রাঞ্চটা সঠিক মাদার গাছ থেকে তৈরি করা, এটি হচ্ছে তার জলজান্ত প্রমাণ যে এর মধ্যে ফুল চলে এসেছে। অনেকে হয়তো কচি ডাল থেকে কাটিং বিক্রি করে দেয়, সেই বিষয় থেকে আপনারা গ্যারান্টি হতে পারবেন যে না, হ্যাঁ, এটি হচ্ছে সঠিক মাদার গাছের প্লান্ট থেকে তৈরি করা চারা গাছ। কেবলমাত্র এটি একটি লাভ, যার কারণে আপনারা এই ফুল ধরানো গাছ ক্রয় করতে পারেন। কিন্তু এমনিতেও যে সমস্ত ডালগুলোতে আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এই ব্রাঞ্চটিতে ফুল আসেনি, এই ব্রাঞ্চটিতে ফুল আসেনি জন্য তো এই ব্রাঞ্চটা কচি ডাল থেকে তৈরি করা নয়, এটিতে নাও আসতে পারে। আবার কিছু ডালে কচি ডাল বের হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদের যে কিছু গাছে কচি মানে কুশি বের হয়ে গিয়েছে। সেই কুশিগুলো মানে এটি হচ্ছে জাম্বু রেড আর এটা হচ্ছে পিঙ্ক রোজ। পিঙ্ক রোজের ডাল অনেকটা মোটা হয় আর জাম্বু রেড এইরকম হয়। দেখুন এই যে এটিও আমার মাদার প্লান্ট থেকে তৈরি করা, এই গাছে ফুল না এসে নতুন নতুন কুশি ডাল বের হয়েছে। এই গাছটিকে যদি আমি এখন রোপণ করি, আমার এই গাছের থেকে এই গাছ দ্রুত বড় হবে, এই গাছেই পরবর্তীতে দ্রুত ফুল আসার সম্ভাবনা বেশি থাকবে। তো এই গাছটি নিয়ে যদি আমি রোপণ করি, এই গাছটি থেকেও ফুল ফল আসবে। তবে এটার এখনো কুশি বের হয়নি, কবে কুশি বের হবে সেটি কিন্তু গ্যারান্টিতে বলা যাবে না। 7 দিনও লাগতে পারে, 10 দিনও লাগতে পারে, 1 মাসও লাগতে পারে। কিন্তু এই ব্রাঞ্চটি দেখুন কুশি বের হয়ে গিয়েছে, ফুল আসেনি। তো এই গাছটা দ্রুত বড় হবে, দ্রুত বড় হলে তবে এই গাছটা থেকে আপনারা দ্রুত ফুল ফল পাবেন এবং গাছ বড় হওয়ার পর যে ফুলটা দিবে সেই ফুলটা থেকেই তো ফলে পরিণত হবে। তাই আপনারা গাছের ডালে ফুল আছে কি নেই এটার উপর জোর না দিয়ে আপনাদের বিশ্বাস করে নিতে হবে। যেখানে বিশ্বাস পাবেন আর কি, যেখানে আপনারা বিশ্বাস পাবেন সেই বিশ্বাসযোগ্য জায়গা থেকে আপনাদেরকে ব্রাঞ্চ ক্রয় করতে হবে। সেটি দেখতে হবে আপনাকে যে সেটি মাদার গাছ থেকে তৈরি করা কিনা। আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে এই সমস্ত ভাবেও কাটিং ব্রাঞ্চে ফুল আসে, তবে সেই ফুল টিকে না। আপনাদের যদি এখনো ডাউট হয়ে থাকে যে এই ফুলটি আদৌ এই গাছের কিনা বা এখানে বসিয়ে রেখেছি কিনা, দেখুন আমি ভেঙেই দেখাচ্ছি। এই দেখুন, সরছে, সরছে না, আর কত ধাক্কাবো, এবার আমি ভেঙেই দেখাই।
এই দেখুন, দেখুন এখনো এটাও সরছে না। এই ছিল এটা এই গাছের ফুল। তো আপনাদের কারণে আমি ভেঙেই দেখিয়ে দিলাম। যাই হোক, আশা করি যাদের মনে সংশয় ছিল আমি বিষয়টি আপনাদের সামনে ফেক তুলে ধরেছিলাম, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে বিষয়টি কোনো ফেক নয়, এটি একটি রিয়েল ঘটনা, বাস্তব ঘটনা। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন। আর কোনো বিষয়ে জানার ইচ্ছে থাকলে বা জানার প্রয়োজন হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের প্রশ্নের জবাব দিব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।